Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে গরুর মাংস রান্না করবো, তো আজকে আমি হাতে মেখেই রান্নাটা করবো। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। আমি দিচ্ছি আর কি আমার পরিমাণ মতো, সবসময় তো বলি, আজকে আর বললাম না। আর দিয়ে দিলাম লবণ, এখানে হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মরিচ গুঁড়াটা আমি সবসময় গরুর মাংসটা একটু বেশি দেই। আর এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়া। এখন দিয়ে দিলাম সরিষার তেল দিয়ে। তো এখন হচ্ছে ভালো করে একটু ম্যারিনেট করে নিব। আসলে আমি তো সবসময় মশলাতে কষিয়ে রান্না করি, আজকে ভাবলাম যে হাতে মেখেই রান্না করি। গরুর মাংস আসলে যেভাবেই রান্না করা হয় এভাবেই ভালো লাগে, এভাবেই মজা হয়। তো এখন এই যে বসিয়ে দিলাম প্রেশার কুকারে, এখানে হচ্ছে গরম তেল দিয়ে তারপর হচ্ছে গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, যার কারণে ফেনা উঠে গেছে, আমি বুঝতে পারছিলাম না যে পেঁয়াজটা কেমন কালার এসেছে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন হচ্ছে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি গরুর মাংসটাকে। তো আমি সবসময় প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে তারপর আর কি মাংসটা রান্না করি কড়াইতে। কিন্তু আমার এই প্রেশার কুকারটা এখন একটু ডিস্টার্ব করছে, রাবারটা আর কি মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, তাই আর কি এই প্রেশার কুকারে সিটি দিচ্ছিল না, যার কারণে আমি এখন কড়াইতে ঢেলে নিব।
রাবার হার্ড হয়ে।
তো কড়াইতে ঢেলে এখন কষিয়ে কষিয়ে আমি রান্না করেছি। আর এখন হচ্ছে আলু দিয়ে দিলাম। আলু যেহেতু আমি গরুর মাংসটার সাথে কষিয়ে রান্না করবো, তাই আলুটাকে ভেজে দিয়ে নিয়ে এমনিতেই দিয়ে দিলাম আর কি। তো এখন আলু গরুর মাংস ভালো করে একটু কষিয়ে কষিয়ে রান্নাটা করব, সামান্য সামান্য ঝোল অ্যাড করে। তো আলু গরুর মাংস সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা রসুন, আস্ত রসুন। এই রসুনগুলো নরম হয়ে যায়, মাংস খেতে ভালো লাগে। মাংস সিদ্ধ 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 হতে হতে আর কি রসুনগুলো নরম হয়ে যাবে। আর এখন হচ্ছে একটু ঝোল অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি ঝোল করবো আর কি, আলু মাংস ঝোল করব। তো আমার মাংস রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম, মাঝখানে ফালি করে একটু লবণ লাগছিল সেটাও দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ রেখে দিব চুলার উপরে, লো আছে। আর এখানে হচ্ছে আমরা আড়ংয়ে এসেছি। আসলে আড়ংয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আন্তিকার জন্য ড্রেস দেখতে এসেছি।
তো যে ভিতরে দেখছিলাম আর কি, তো ভিতরে একটু সব কিছু দেখছিলাম, আন্তিকার জন্য ড্রেস দেখছিলাম, আমার জন্য দেখেছিলাম, বাট আমারটা আমি চুজ করতে পারিনি, বাট আন্তিকার জন্য দেখছিলাম পরে। তারপর হচ্ছে আমরা সানভি বাই তনি এখানে এসেছি, যে ফরএভার তনি, সানভি বাই তনি ওনার শোরুমে এসেছি। ওনার সানভি বাই তনি আপু শোরুমে এসেছি, এসে যে আন্তিকার আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম। আর ওনার এখান থেকে আমরা তিনটে ড্রেস নিয়েছিলাম। তো এখানে কি ড্রেস নিয়েছি সেটা তো আর দেখানো যাবে না, যেহেতু ঈদের কালেকশন ছিল তাই আর কি দেখানো যাচ্ছে না। আর আসার পথে দেখলাম যে বৃষ্টি, যেদিন বৃষ্টি হয়েছিল এটা হচ্ছে ওই দিনের ব্লগ আর কি। তো যাই হোক, ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।